হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? প্রায় এক মাস পর আজকে আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করছি। সেই কবে জুলাই মাসে লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম, আর আজকে আগস্টের 12 তারিখ। আচ্ছা, যারা আমাকে নিয়মিত ফলো করেন তারা সবাই কেমন আছেন আমাকে একটু জানাবেন। ভিডিওটা বানাতে কিংবা এডিট করতে আমার তেমন সমস্যা হয়নি, তবে ভয়েস দিতে এসে একটু বেশি নার্ভাস লাগছে। সেই প্রথম দিকের কথা মনে পড়ছে, কাঁপা কাঁপা গলায় ভয়েস ওভার করতাম ঠিক আজকের মতন। এই কয়টা দিন খুবই বাজে কেটেছে, আমার পুরো পরিবারের জন্য একদম বাজে সময় ছিল এটা। আপাতত আমার দুই ভাই সহ আমার পুরো পরিবার অনেকটা ভালোই আছি। এই একটা মাস আমি আমার পেজের মধ্যে একেবারেই অ্যাক্টিভ ছিলাম না, তবে আমার আইডিতে আমি পুরোটা সময় অ্যাক্টিভ ছিলাম। আমার আইডি মানে বর্ণালী তৃষা। ওইখানে যারা আমাকে ফলো করেন তারা মোটামুটি আমার আপডেট জানেন। অনেকদিন পর ভিডিও করতে বসেছি। আমার ভিডিওর স্ট্যান্ড ময়লা জমে পড়েছিল, আজকে সেগুলো পরিষ্কার করলাম। যবে থেকে আমি ভিডিও বানানো শুরু করেছি তবে থেকেই আমি রেগুলার ভিডিও আপলোড করি, নিয়মিত কাজের মধ্যে থাকি। তবে এই প্রথমবার, মানে আমার কাজ শুরুর পর এই প্রথম বিশাল একটা গ্যাপ গিয়েছে, তবে কাজে যে ফিরতে পেরেছি এই অনেক। ভাবলাম আজকে প্রথম দিন অন্যরকম কিছু একটা করি। ভাবলাম সবাইকে চিঠি লিখি। আমার কাছে সাদা কাগজও ছিল না, এগুলো মায়ের থেকে নিয়েছি। ইচ্ছে করলো সবাইকে অনেক সুন্দর করে খাম বানিয়ে খামে করে চিঠি দিব। চিঠির খামের ডিজাইনের ভিডিও আমি অনেক দেখেছি, তো সেই সব ভিডিও থেকে আজকে একটা নর্মাল ডিজাইন নিজে অ্যাপ্লাই করছি। সবার আগে লাগবে সাদা কাগজ, সাথে লাগবে লাল রং। কাগজটা চারদিকে সমান করে নিচ্ছিলাম।
কত বছর ধরে আমার শূন্য স্থান দুমড়ে গিয়েও
অনেকদিন পর ভিডিও করতে বসেছি, মনে হচ্ছিল ক্যামেরাটা ঠিকঠাক করতে পারছি না, লাইট ঠিকঠাক করতে পারছি না, আরো কত কিছুই ভাবছিলাম। গত কয়েকদিন ধরে সকাল 7টা 8টায় ঘুমাতে যাই, সারা রাত সজাগ থাকি। এদিকে 8টায় ঘুমাতে যাই আর উঠে পড়ি 12টায়। অনেকদিন 1টা 2টাও বাজে, সারাক্ষণ নিউজ নিয়ে পড়ে থাকি। অনেক আগে ভাবতাম কাজের বাইরে থাকলে সাজেস্ট লিস্টে থাকা অনেক মুভি দেখবো, অনেক জায়গায় ঘুরতে যাব, অনেক সাজবো, খাবো, ঘুরবো, ফিরবো। তবে এবারের পর আর আমি কোনো কিছুই চাই না, সব সময় কাজে কামে লেগে থাকতে চাই। অনেক খারাপ সময় গিয়েছে, আশা করছি ভালো সময়ও চলে আসবে। আর আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ, বিশেষ করে যারা আমার খোঁজ খবর নেয়ার জন্য আমাকে নানান জায়গায় নক করেছেন। এমন অনেকের সাথেই আমি কাজ করি যারা সব সময় আমার ভালো মন্দর খবর নিয়েছেন। আমি আরো কিছুদিন পর নিজের কাজকাম শুরু করতাম, কিন্তু আমার আশেপাশের মানে যাদের সঙ্গে আমি কাজ করি তাদের অনেকেই আছেন যারা অনলাইন বিজনেস করে নিজেদের ফ্যামিলি চালান। আবার এমন অনেক আপুই আছেন যারা ব্যবসা করে নিজেদের টাকা দিয়ে নিজেরা পড়াশোনা করেন, নিজেদের হাত খরচ সহ পরিবারের সবাইকেও সাহায্য করেন। অনেকে আবার ব্যবসার খাতিরে অনেক বেশি পরিমাণে প্রোডাক্ট স্টক করে রেখেছেন, কিন্তু গত এক মাসে একটাও সেল করতে পারেননি। আবার যাদের অফলাইনেও শপ আছে, তাদের সঙ্গে আমি কাজও করি, তারাও কিন্তু ব্যবসার দিক থেকে অনেক লসে পড়ে গেছে। গত দুদিন ধরে আমি আমার পেজের ইনবক্সের প্রত্যেকটা মেসেজ চেক করছি, সবাই কাজের জন্য তাড়া দিচ্ছেন। আরো কটা দিন দেরি করতে চেয়েছিলাম, কিন্তু আর দেরি করবো না। আমি নিজেও অনেক পিছিয়ে গেছি। আমার এই পেজটা আমার ভীষণ শখের। যাদের সঙ্গে আমি কাজ করি, যা যা কাজ করি, অনেকের থেকেই আমি মান্থলি পারিশ্রমিক পাই কিংবা দিনেরটা দিনে। আমার নিজেরও একটা বিজনেস পেজ আছে, তো সবকিছু বন্ধ থাকায় একেবারে সব দিক থেকেই সমস্যা হচ্ছে। আমি একেবারে টানা বকবক করে যাচ্ছি। এবার একটু বলি, এই সাদা কাগজের মধ্যে আমি লাল রং নিয়ে ছোট ছোট করে লাভ শেপ দিচ্ছি। পুরোটা কাগজ দিয়ে আমি একটা সুন্দর করে চিঠির খাম বানাবো।
বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি। আমি বৃষ্টি।
যখন স্কুল কলেজে পড়তাম তখন এই টাইপের কাজকর্ম করতে আমার ভীষণ ভালো লাগতো। কারো জন্মদিনে আমি সবসময় একটা করে চিঠি দিতাম, সেটা হতো অনেক বেশি সাজানো গুছানো। জন্মদিনে উপহার কার্ড দেওয়ার একটা ব্যাপার ছিল। আমি সবসময় সেই জন্মদিনের উপহার কার্ডটা নিজের হাতে বানানোর চেষ্টা করতাম। আমি কিন্তু এখনো আমার প্রিয় মানুষদের জন্মদিনে একটা করে চিঠি দেই, তবে অত বেশি ডিজাইন ফিজাইন করি না। অনেকদিন হয়ে গেছে অনেকের সঙ্গেই দেখা হয় না, অনেকদিন ধরে ইমার সঙ্গেও দেখা হচ্ছে না, তাই ভাবলাম সবার আগের চিঠিটা আমি ইমাকে পাঠাই। এরপর আরো অনেককেই পাঠাবো, সেগুলো হয়তো শেয়ার করা হবে না। তবে আজকের ভিডিওতে তিনটা চিঠি আমি লিখেছি, তিনটাই আপনাদেরকে দেখাবো। একদিকে সাদা কাগজের মধ্যে লাল রং দিয়ে লাভ পেইন্ট করে শুকাতে দিয়েছি, আর অন্যদিকে চিঠি লেখায় ব্যস্ত।
জলের কাছে গিয়েও ফিরে আসি তাই।
আরেকটা ব্যাপার হচ্ছে, ইমাকে আমি এই প্রথমবার চিঠি দিচ্ছি, তবে ওর জন্মদিনে একবার একটা কার্ড দিয়েছিলাম, 2-3 লাইন মনের কথা লিখে। আমার কাছে মনে হয় যাদের সঙ্গে আমাদের অনেক দিন দেখা হয় না, তাদেরকেই চিঠিতে অনেক কিছু লেখা যায়, আর যাদের সঙ্গে প্রতিদিন দেখা হয় তাদেরকে আসলে বেশি কিছু লেখা যায় না। আমার কাছে এমনটাই মনে হয়, একেবারেই ব্যক্তিগত ভাবনা, আপনাদের অন্যরকমও মনে হতে পারে।
ধরা মাধুরী, তোমার ভাঙা স্বপ্নগুলো।
ভিডিওর শুরুতেই দেখেছেন আমার আঁকা আঁকির যে তুলি, সেগুলো শুকিয়ে একবারে কাঠ হয়ে গেছে। পানি টানি দিয়ে কোনো মতে ঠিক করেছি। শক্ত সাদা কাগজও ছিল না, মায়ের কাছ থেকে নিয়েছি। আর এবারে শুকনো গামটা দিয়ে অনেক কষ্ট করে চিঠির খামটা চারদিকে জোড়াতালি দিয়েছি। শেষমেশ সবকিছু সুন্দর হয়েছে, তাই ভালো।
আমার প্রিয় তিনজন মানুষের জন্য তিনটা চিঠি লিখেছি। একজনের নাম তো আপনারা জেনেই গেছেন, বাকি দুইজনের নাম আমি বলবো না। ভিডিওর বাইরে আমি আর অনেকগুলো চিঠি লিখবো, অনেকগুলো খাম বানাবো, কারণ আমার প্রিয় মানুষের তালিকা অনেক লম্বা।
কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে।
আমার না একটা ব্যাপার খুবই ভালো লেগেছে, আর সেটা হচ্ছে অনেকেই আমাকে ডেইলি ভ্লগের জন্য নক করেছেন। আমি ডেইলি ভ্লগ দিচ্ছি না বলে অনেকেরই ভালো লাগছে না। অনেক মানুষ আমার চাইতে বেশি আমার ডেইলি ভ্লগগুলাই বেশি মিস করছে। আশা করছি খুব তাড়াতাড়ি শুরু করতে পারবো। আরেকটা জরুরি কথা বলা বাকি ছিল, জুলাই মাসের 7 তারিখের পর আর 15 তারিখের আগে যারা আমাকে পেড শুট কিংবা পিয়ারের পার্সেল পাঠিয়েছিলেন তারা প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন। পেজের ইনবক্সে অনেক মেসেজ আসে, অনেক মেসেজ আমি এখনো সিন করতে পারিনি, এতগুলা সিন করে রিপ্লাই করাও সম্ভব না। তাই যারা শ্যুটের জন্য পার্সেল পাঠিয়েছেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
অনেকদিন পর বসে বসে মনের আনন্দে চিঠি লিখেছি, ডিজাইন করে খাম বানিয়েছি। এবারে এগুলো পৌঁছে দেওয়ার পালা। তবে আজকেই দিব না, আগামীকাল দিব। আরো অনেকের জন্যই চিঠি লেখা বাকি, সবগুলো একসঙ্গে শেষ করে তারপর দিব। এরপর ভাবলাম আরেকটা কাজ করি, যেই কাজগুলো আমার এমনিতেও করা হয়, তবে 2 বছর আগে খুব বেশি করে করা হতো। এই ছোট কাচের বোতলটা কিসের বলুন তো? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা ছিল একটা ফুড কালারের বোতল। ফুড কালারটা একটু অবশিষ্ট ছিল, রান্নাঘর থেকে নিয়ে এসেছি। এটার মধ্যে আজকে একটা মানি প্লান্ট লাগাবো। প্রথমে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম।
জলের কাছে গিয়েও ফিরে আসি তাই এই
কাচের বোতলে পানি দিলাম, এরপর পানির মধ্যে দিয়ে দিলাম কালারফুল পাথর। আমার আরো কয়েকটা মানি প্লান্টে এই পাথরগুলো দেয়া আছে। বড় একটা মানি প্লান্ট নিয়েছি, যেটা আমার বোতলের সাইজের চাইতেও বড় ছিল। ঠিকঠাক মতন হচ্ছিল না, তাই ওইটা সরিয়ে মানি প্লান্টের তিনটা মাত্র পাতলা পাতা নিয়েছি। জিনিসটা বেশ সুন্দর হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে না বলেন? এটা আমি আমার এই কর্নারটাই রেখে দিয়েছি। আমার নিজের রুমের প্রত্যেকটা কর্নারই আমার ভীষণ পছন্দের। নিজের মনের মতন করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। কদিন পর পরই ওলট পালট করি, জিনিস সরিয়ে এদিক থেকে ওদিক নিয়ে যাই। যেই লাল রংটা দিয়ে ডিজাইন করে চিঠির খাম বানিয়েছিলাম সেই রংটা অনেকখানি অবশিষ্ট ছিল। ভাবলাম নষ্ট না করে কিছু একটা করি। অনেকদিন ধরে না ভাবছিলাম হাতের মধ্যে রং দিয়ে আমার এই পেইন্টের খাতায় ছাপ দিব, হাতের ছাপ। প্রথমে পুরো হাতে তুলি দিয়ে রং লাগাচ্ছিলাম, তারপর দেখি অনেক সময় লেগে যাবে, তুলি রেখে অন্য হাতের আঙুল দিয়ে পুরোটা অংশ একদম টুকটুকে লাল করে ফেলেছি।
কোন হরিণের দুষ্টু ছায়ায়।
আমার পেইন্টের যেই খাতাটায় হাতের ছাপ দিতে চেয়েছিলাম, সেটা আমার হাতের তুলনায় অনেক ছোট, তাই বড়টা নিয়েছি। ছাপ বসানোর জন্য একদম শক্ত করে চাপ দিয়ে বসে আছি।
ভাল লাগে অন্ধকার হাত ডোবাই।
ভালো করে বসাতে পারিনি, যেই অংশটুকু ফাঁকা ছিল তুলি দিয়ে ঠিক করে ফেলেছি। এই হাতের ছাপে আমি নকশা করব, তবে সেটা দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। অনেকদিন পর আজকে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আমার কাজের বাইরে থেকে একেবারেই অন্য রকমের একটা ভিডিও। আপনাদের কার কেমন লেগেছে আমাকে একটু জানাবেন। আর এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে জানাই টাটা।